তেতাল্লিশ ডিগ্রি তাপমাত্রায় পুড়ছে দেশের দক্ষিণ পশ্চিমের সীমান্তবর্তী জেলা চুয়াডাঙ্গা। সোমবার বিকেল তিনটায় দেশের সর্বোচ্চ তাপমাত্রা চুয়াডাঙ্গায় তেতাল্লিশ দশমিক শূন্য ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়। এই সময় বাতাসের আর্দ্রতা ছিল তেরো শতাংশ। রাস্তায় বের হওয়া যাচ্ছে না, রোদে আগুনের ফুলকি জ্বলছে, এই জন্য মরুভূমির তাপমাত্রা। চুয়াডাঙ্গা আঞ্চলিক আবহাওয়া পর্যবেক্ষণাগারের ইনচার্জ মোহাম্মদ জামিনুর রহমান জানান, সোমবার বিকেল তিনটায় এই মৌসুমের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে চুয়াডাঙ্গায়।
আজ চুয়াডাঙ্গায় সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তেতাল্লিশ দশমিক শূন্য ডিগ্রি সেলসিয়াস। এটা এই মৌসুমে চুয়াডাঙ্গার সর্বোচ্চ তাপমাত্রা এবং এটি সারা বাংলাদেশের এই মৌসুমের সর্বোচ্চ তাপমাত্রা। চুয়াডাঙ্গা জেলার উপর দিয়ে অতি তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। এটা আর এক থেকে দুই দিন অব্যাহত থাকতে পারে, তারপর তাপমাত্রা কিছুটা কমার সম্ভাবনা আছে। আগামী সপ্তাহের মাঝামাঝি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে।
Jamuna A C, the goodness of purified air. আমার বাসায় এনেছি যমুনা এসি, আপনি কিনছেন তো?
চুয়াডাঙ্গা জেলায় তীব্র তাপ প্রবাহে জনজীবন অস্থির হয়ে উঠেছে। দুই দিন পর আবারও বেড়েছে এই জেলার তাপমাত্রা। দুই দিনে এই জেলায় দুই থেকে তিন ডিগ্রি তাপমাত্রা বেড়েছে। তীব্র রোদ আর রোদে আগুনের ফুলকির মতো তেজ যেন মরুভূমির তাপমাত্রা। অতি তাপদাহে অতিষ্ঠ হয়ে উঠেছে মানুষ ও প্রাণীকুল। তীব্র রোদের কারণে শ্রমিক, দিনমজুর, রিক্সা, ভ্যান চালকরা কাজ করতে না পেরে অনাহারে দিন পার করছে।
ঘাট সব শুকনো হয়ে গিয়েছে, রাস্তা দিয়ে ভাব উঠছে, যার কারণে মানুষ ঘর থেকে বাইরে বের হতে পারছে না। আমাদের চুয়াডাঙ্গার জনমানুষের ব্যবসা প্রতিষ্ঠানগুলো খুবই অসহায় হয়ে পড়েছে। তো এই প্রচণ্ড গরমে কোনো কিছু ভালো লাগছে না, কোনো লোকজন নেই। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন একটু রহম করে।
একটু প্রশান্তির খোঁজে গাছের ছায়া ও ঠান্ডা পরিবেশে স্বস্তি খুঁজছে স্বল্প আয়ের মানুষ। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে রাস্তাঘাটে লোকজন চলাচল সীমিত হয়ে পড়ছে। আবার অনেকে জরুরি প্রয়োজনে জীবন জীবিকার তাগিদে প্রচণ্ড তাপপ্রবাহ অপেক্ষা করে কাজে বের হচ্ছেন।
অতিরিক্ত তাপমাত্রা, রোদে মানুষ হিমশিম খেয়ে যাচ্ছে, পশু পাখি পানি পিপাসা করতে পারতেছে না। রোদের জ্বালায় রিক্সাওয়ালা, কুলি, দিন মজুরেরা খুব কষ্টে জীবনযাপন করছে। আমাদের মতো আমরা আমরা কাজ করে খাই, কিন্তু এই তাপমাত্রার কারণে মানুষ।
এদিকে অতি তীব্র তাপদাহে সোমবার প্রাথমিক বিদ্যালয় খোলা থাকায় মিশ্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন এই জেলার অভিভাবকরা। যেখানে জাতিসংঘের শিশু তহবিল ইউনিসেফ চলতি তাপপ্রবাহে বাংলাদেশের শিশুদের অতি উচ্চ ঝুঁকির মধ্যে রেখেছে, সেখানে স্কুলগুলো চলমান তাপপ্রবাহ পর্যন্ত বন্ধ রাখার জন্য সরকারের প্রতি অনুরোধ জানিয়েছেন এই জেলার অভিভাবকরা।